গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন একটু বক্সটা বন্ধ হলো বলে আমি লাইভ ভিডিওটা করছি, সামনে তোমাদের এলাম। যেহেতু আমাদের তারামা পুজো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, সবাই জানো আজকে পুজো আছে। তো এখানে বেশ ব্যস্ত থাকবো, লাইভটা আমি আজকে হয়তো বেশিক্ষণ করতে পারবো না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আমি মিউট রেখে দেবো, হয়তো মাঝে মাঝে কথা বলবো, কারণ এখানে খুব জোরে বক্স বাজছে বন্ধুরা। মানে বক্স বাজলে তো তোমরা জানোই কপিরাইট আসবে, তো আমি সেটা চাই না, তোমরাও সেটা চাও না। তো আমি হয়তো বেশি কথা বলতে পারবো না, সাপোর্ট আইডি দিয়ে কথা বলবো, তোমরা কেউ কিছু মনে করো না। এই কটা দিন একটু অসুবিধা হবে বন্ধুরা। আর তোমরা যেভাবে আমার পাশে আছো আমার খুব ভালো লাগছে, এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকেও তোমাদের পাশে পাবে, আমি কথা দিলাম। যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো আমিও তোমাদেরকে এইভাবেই সাপোর্ট করবো, ঠিক আছে বন্ধুরা? আমার পাশে থেকো তোমরা। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু দেখো। আর আমার শর্ট ভিডিওতে ভালোই ভিউজ দিচ্ছে, শুধু লং ভিডিওগুলো ভিউজ দিচ্ছে না। লং ভিডিওগুলো প্লিজ তোমরা দেখার চেষ্টা করো। যারা শর্ট ভিডিও দেখছে আমি তাদেরকেই বলছি, যারা মানে আমার লং ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো। আমি বেশি বড় ভিডিও দিই না, 3 থেকে 4 মিনিটের ভিডিও বা 5 থেকে 6 মিনিটের ভিডিও তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে? এইটুকুনি ভিডিওটা দেখে নিও। তোমরা শর্ট ভিডিও সবাই দেখছো, লং ভিডিও আমার বেশি ভিউজ দিচ্ছে না। আমি চাইছি আমার লং ভিডিওতে ভিউজ দিক, ঠিক আছে বন্ধুরা? তোমরা আমার পাশে থেকো, তোমরা না দেখলে আমরা কিছুতেই কিছু করে উঠতে পারবো না, তোমাদেরকে পাশে থাকতে হবে। আজকে যত বড় বড় ইউটিউবাররা আছে সব কিছু তোমাদের জন্য, ঠিক আছে? তাই তোমাদের আমরাও চাইছি ছোটো থেকে বড় হতে আস্তে আস্তে, কিন্তু তোমরা না পাশে থাকলে সেটা কিন্তু কোনো দিনই সম্ভব না। তাই সব থেকে বড় কথা তোমাদেরকে পাশে থাকতে হবে। দেখো আমারও ছোটো মেয়ে আছে, সব কিছু সামলে, সংসার সামলে তারপরে আমি লাইভে বসি, টাইম দিই, আবার আমি মশারি করি, সেটাও তোমরা জানো। লাইভ করতে করতে মশারি করি, অনেক রকম কাজ থাকে, তারপরেও তোমাদের সাথে আমি গল্প করি, ঠিক আছে? এইভাবেই তোমরা আমার পাশে থাকো। আগে আমার লাইভে একদমই ভিউজ হতো না, কেউ আসতো না, সেরকমভাবে জানতামও না সবাইকে সাপোর্ট করতে। এখন মানে সব থেকে বড় কথা ইউনুস বলে একজন আছে, একটা ইউনুস বলে আমার দাদা আছে, সে আমাকে খুব সাপোর্ট করে, বুঝলে তো বন্ধুরা? সে আর আমার দিদি আর হচ্ছে শম্পাদি, আর এখন আমার যা লক্ষ্মী দি, এরা তো আছেই, আরও সবাই আছে, প্রত্যেকের কথাই আমি বলছি। তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমি এত কিছু করতে পারছি। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, যেরকম আমার ভিডিওগুলো দেখছো সেরকম আমার লাইভে আসার চেষ্টা করো। আমার শর্ট ভিডিও তোমরা অনেক ভিউজ দেয়, ঠিক আছে? সেরকমভাবে তোমরা আমার পাশে থাকো। যারা আমার শর্ট ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তারা আমার লাইভে আসার চেষ্টা করো, ঠিক আছে? 30 মিনিট থাকো বা 20 মিনিট থাকো, থেকে তারপর চলে যাও, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো আমি আর কথা বাড়াচ্ছি না, এলবিতে তোমাদের সঙ্গে সবার সাথে কথা হবে বন্ধুরা। সবাই থাকো আমার পাশে এইভাবেই, ঠিক আছে বন্ধুরা? তো আমি আর কিছু বাড়াচ্ছি না। আর আমাদের সামনে মেলা হচ্ছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মেলায় যাব, ঠাকুর বরণ করবো, অনেক কাজ আছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে বন্ধুরা? তো প্লিজ পাশে থেকো আমার। টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।